হ্যালো এভরিওয়ান, দেখেন দরজার সামনে এসে হাজব্যান্ডকে নিয়ে আসা, ছাদে যাওয়া নিয়ে আমাকে থ্রেট করে গেছে, ছাদে যাবি, ছাদে যাবি, আয় তুই ছাদে আয়। এবং আমি সম্পর্কে কিন্তু এই বাড়ির বড় বউ এবং তার বড় যা এবং আমার দেবরের বড় ভাইয়ের বউ আমি। আমার ছেলে মেয়ে অনেক বড়, বিয়ের উপযুক্ত দুই ছেলে মেয়ে। এদের সামনে আমার বাচ্চাদেরকে তোয়াক্কা করে না, তুই তোকারি করে, আমার হাজব্যান্ড নাই বলে তুই তোকারি করে মুখ দিয়ে যা বলে। দেখেন এই যে লোকটা, এই লোকটা আমার দেবর, এই লোকটা তার ওয়াইফের সাথে ছাদে গেছে আমাকে মারধর করার জন্য, আমি কেন ছাদে যাই। এবং তারা দুইজন মিলে আমাকে বলে যে এখানেই গাছ লাগাবি কোনায়, আর এর বেশি গাছ লাগাবি না, দুইটা তিনটা গাছ লাগাবি, এর বেশি যদি গাছ তোর বাড়ছে। এই লোকটা আমাকে তুই তোকারি করে, এই লোকটা আমার হাজব্যান্ডকে মারছে, আমার অতটুকুন ছেলে বাচ্চাটাকে জেল মানে র্যাব দিয়া বাসার থেকে তুলে নিছে মেরে ফেলার জন্য। আমি কোনো দিন কিছু বলি নাই, কোনো ক্ষতি কোনো দিন তার করি নাই, চেষ্টাও করি নাই ক্ষতি করার জন্য। কিন্তু আমি এখন না আর টলারেট করতে পারছি না। বাচ্চাদের জীবনগুলো না একদম শেষ করে দিছে। আমার জীবন তো শেষ করছে করছে, আমার ছেলে মেয়ের জীবনও শেষ করে দিছে। মেয়েটাকে যে একটা ভালো বিয়ে দিব, জায়গায় জায়গায় আমাদের সম্পর্কে যা তা বলে বেড়ায়, যা সে মুখ দিয়ে তা বলে। কোনো অধিকার নাই আমাদের। আমরা এই বাড়িতে হচ্ছে প্রিজনার, আমরা জেলখানায় আছি, এখানে বন্দি, আমরা বন্দি থাকবো। আমরা এই বাড়ির অন্য কোনো জায়গায় আমাদের অধিকার নাই। ইভেন আমার ফ্ল্যাট আছে, ওখানে আমি ভাড়াটিয়া ভাড়া দিতে পারি না, ভাড়াটিয়াদের উঠায় দেয়, ভাড়াটিয়াদের থাকতে দেয় না। ভাড়াটিয়াদের মনে করেন এই মাসে ভাড়া দিলাম, এই মাসে ভাড়াটিয়াদেরকে থ্রেট করে ভিতরে ভিতর ভাড়াটিয়াদেরকেও চাকরিচ্যুত করে দেয়, যাতে ভাড়াটিয়ারা থাকতে না পারে। মনে করেন এই মাসে ভাড়াটিয়া আসছে, 2-3 দিন থাকলো, এই মাসে মানা করে দেয় আমরা চলে যাব। পরে আমার এক ভাড়াটিয়া আমাকে বলছে, আপু আমাকে কারা যেন আননোন নাম্বার থেকে ফোন করে আমাদেরকে ভয় দেখায় যে এই ফ্ল্যাটে যেন না থাকি, ইভেন আমাদেরকে চাকরিচ্যুত করে দেয়, কিভাবে জানি আমরা আসলে চাকরি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে সেই মহিলা, যে মহিলা ছাদে গেলে আমার গাছের মধ্যে উঠায় ফেলায় দেয় গাছ, আমার দরজার সামনে এসে ঝগড়া করে, আমার গাছে পানি দিতে গেলে আমার সাথে ঝগড়া করে। এই হচ্ছে মহিলা। মহিলার আরও ভিডিও আছে। মহিলার হাজব্যান্ডকে নিয়ে পর্যন্ত ছাদে আমার সাথে ঝগড়াঝাটি করছে। হ্যাঁ দেখেন আমার গাছ কীভাবে উঠে ফেলায় দেয়। এই মহিলার অত্যাচারে নির্যাতনে গাছ লাগাইতে পারি না, গাছের ছাদে যাইতে পারি না। জামাই নাই দেখা দরজার সামনে এসে জামাইরে নিয়ে আইসা যা তা বলে, গালাগালি করে, মুখ দিয়ে যা আসে তা বলে যায়, দরজার সামনে এসে ঝগড়া করে যায়।
আমার গাছ কীভাবে উঠায় ফেলায়, দেখতে কেমন দেখা যায় দেখেন। একটা রাস্তার মেয়ে মানুষ যে একটা স্ল্যাং বলতে বাধ্য হচ্ছি, প্রস্টিটিউট, নারায়ণগঞ্জের প্রস্টিটিউট টাইপের মেয়ে মানুষ এটা।
কিছু করো না।
আমি বলতে আজকে বাধ্য হয়েছি, আমি ছবিটা দেখাইতে বাধ্য হচ্ছি যে এর নির্যাতনে, এর অত্যাচারে আমি ছাদে যাইতে পারি না। 19 থেকে 20 হইলে জামাইরে শুদ্ধ ছাদে নিয়ে যায়, নিয়ে গিয়ে গালাগালি করে, চিৎকার করে, চেঁচামেচি করে। আমি কেন ছাদে যাই, আমার ছাদে যাইতে পারবো না, পুরা ছাদ ওর, ওর দখলে থাকবে, আমরা কোনো ছাদে যাইতে পারবো না, আমাদের কোনো অধিকার নাই, আমার হাজব্যান্ড নাই, এই কারণে আমার কোনো অধিকার নাই, আমার বাচ্চাদের কোনো অধিকার নাই। এই জন্য ছাদে তো করে করেই দরজার সামনে দেখেন এসে কি বাজে চেহারা, কি বাজে লুকস, হ্যাঁ, দরজার সামনে পর্যন্ত এসে ঝগড়াঝাটি করে। এই নির্যাতন আজকে 30 ইয়ার, 30 বছর টলারেট করতেছি, আর সহ্য করতে পারতেছি না এই মহিলার অত্যাচার, মহিলার নির্যাতন। এভরিডে এভরি মোমেন্ট নির্যাতনের উপরে রাখে। ছাদে কাপড় দিতে পারবো না, ছাদে গাছ লাগাইতে পারবো না, ছাদে হাঁটতে যাইতে পারবো না। হ্যাঁ, আমরা ওয়ান কাইন্ড অফ প্রিজনার, এখানে আমরা বন্দিশালায় আছি। হ্যাঁ, আজকালকার দিনেও ইন্টারনেটের যুগেও হ্যাঁ আমরা বন্দি, আমরা বন্দির মতো থাকি, যেখানে আমাদের গাছ লাগানোর কোনো অধিকার নাই, যেখানে আমাদের ছাদে যাওয়ার কোনো অধিকার নাই। ইভেন দরজার সামনে এসে মুখ দিয়ে যা আসে তা বলে, গালাগালি করে, ঝগড়াঝাটি করে, বাচ্চাদেরকে নির্যাতন করে। বাচ্চারা চাকরি করতে পারে না, ওখানে গিয়ে বদনাম করে। ছেলেরে বিদেশে পাঠাইছি, ওখানে বদনাম করে, ঘরে আশেপাশে পাড়া মহল্লায় গিয়ে গিয়ে বদনাম করে। হ্যাঁ, যা আসে মুখ দিয়ে তা বলে, মানুষের কাছে উদ্ভট বানোয়াট কথাবার্তা বলে, বাজে কথা বলে, চরিত্র নিয়ে কথা বলে। আমাদের সিসিটিভি ফুটেজ থেকে আমরা কিভাবে হাঁটি, কি ড্রেস পরি, কি জুতা পরি, এগুলো সেভ করে রাখে, এগুলো মানুষকে নিয়ে দেখায়। আমাদের বাসায় কোনো গেস্ট আসতে পারে না, ইভেন আমরা কোনো গেস্টকে ইনভাইটও করি না। এই মহিলার অত্যাচারে মহিলা আমার গাছ কীভাবে দেখেন টেনে টুনে উঠায় ফেলতেছে। এই মহিলার অত্যাচারে আমি ভিডিও বানাইতে পারি না, আমি যে গাছের যত্ন করব যেতে পারি না।